গুড ইভিনিং সকলকে। তো আজ ছিল বাড়িতে মনসা পুজোর আগের দিন। আমরা বিকেলবেলায় চলে গিয়েছিলাম পালবাড়িতে মাকে পুরো রেডি করে বাড়িতে নিয়ে আসার জন্য, কারণ কাল সকালেই একদম দশটাতেই পুরোহিত মশাই চলে আসবেন। তো আমাদের আজ রাতেই ঠাকুরকে নিয়ে গিয়ে রাখতে হবে বাড়িতে, তার জন্যই এত জোর কদম। তো সন্ধ্যার দিকেই আমরা মাকে গিয়ে পুরো তৈরি করে নিয়েছিলাম। এই দেখো মায়ের পুরো রূপ। এবার দেখো মা যাচ্ছে বাড়ির পথে। এটা ছিল বাড়িতে যেখানে মাকে বসানো হবে সেখানকার একটা ছোট্ট ডেকোরেশন। আর এই দেখো মাও বাড়িতে চলে এসেছে। তো আজকের ভিডিও এতটুকুই।